বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরায়েল ইহুদি নিপাত যাক, ধ্বংস হোক। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ কেন? ফিলিস্তিনে শহীদ হয়, বিশ্ববিবেক ঘুমায় রয়।
সংগ্রামী জনতা, আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে chhagoalnaya র এই রাজপথ সহ সারা বাংলাদেশ নয়, সারা দুনিয়ার রাজপথে মুসলমানেরা রাস্তায় নেমে পড়েছে। কেন রাস্তায় নেমে পড়েছে এটা সকলের কাছে জানা আছে। যেখানে বর্বর ইহুদিরাম, সন্ত্রাসী ইহুদিরাম ফিলিস্তিনের মুসলমানদের উপরে যেটা নির্মমভাবে বোমা নিক্ষেপ করে তারা মুসলমানদেরকে, ফিলিস্তিনবাসীকে, গাজাবাসীকে আর তারা হাজার হাজার লোককে দুনিয়া থেকে তারা বিদায় করে নিয়েছেন। আর তারা শাহাদাতের সুধা নিয়ে জান্নাতের দিকে পা বাড়িয়েছেন। ওই ইহুদিরাম গাজার সমস্ত সমস্ত ঘরে বাড়ি থেকে আরম্ভ করে সমস্ত মানুষকে তারা বিচ্ছিন্ন করে দিয়েছেন। সংগ্রামী জনতা, এই ইহুদিদেরকে বাধা দেওয়ার জন্য আজকে বিশ্বের মানবাধিকার কোথায়, আজকে বিশ্বের জাতিসংঘ কোথায়? কিন্তু আজকে যদি মুসলমানেরা যদি অন্যদের উপরে তার দশ ভাগের এক ভাগ হামলা করত, আজকে সারা দুনিয়ার শিগাল কুকুরেরা এক জোড়ে তারা চিৎকার করে উঠত। মুসলমানদের উপর অত্যাচার করার কারণে কোন কুফরি শক্তির তাদের কোন আওয়াজ নাই। সকাল কুফর মিল্লাতুন ওয়াহিদাতুন। সংগ্রামী জনতা, আমরা যারা মুসলমান আছি, যাদের ঈমান আছে, তারা আজকে ফিলিস্তিনের জন্য চোখের পানি না পেলে তাদের ফিলিস্তিনের জন্য দোয়া না করে পারে না। যারা আজকে ইসরায়েলের পক্ষে কথা বলেন তাদের ঈমান নাই, তারা মুনাফিক, তারা মুশরিক, তারা কাফির। তাই আজকে ঘোষণা হয়েছে বিশ্বের শ্রেষ্ঠ আলেমদের পক্ষ থেকে ঘোষণা হয়েছে, ইসরায়েলের যত পণ্য আছে সকল পণ্যগুলো আমাদের জন্য হারাম। আমি উদাত্তভাবে আহ্বান জানাবো chhagoalnaya র ব্যবসায়ীদেরকে, আপনারা যদি ইসরায়েলের এই পণ্যগুলো যদি আপনারা না নেন, কোন লোকের কেনার কোনো সুযোগ নাই। আপনার ইসরায়েলের কোনো পণ্য আপনারা আনবেন না। এই জন্য আমরা এখান থেকে আমরা তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যাতে করে তাদের জন্য সাহায্য পাঠান। যেইভাবে আল্লাহ তাআলা আবাবিল পাখি পাঠিয়ে আল্লাহর ঘর বাইতুল্লাহকে রক্ষা করেছেন, আর মুসলমানের প্রথমে প্রথমে কেবলা বাইতুল মুকাদ্দাসকে আল্লাহ তাআলা যাতে করে আল্লাহর কুদরত দিয়ে হেফাজত করেন, মুসলমানদের পাশে আল্লাহ তাআলা যাতে করে দাঁড়িয়ে যান, মুসলমানদেরকে আল্লাহ তাআলা যাতে করে ফেরেশতা দিয়ে সাহায্য করেন। যেইভাবে আল্লাহ তাআলা সাহায্য করেছেন বদরের যুদ্ধে ফেরেশতা দিয়ে যেইভাবে সাহায্য করেছেন, ইয়ারমুকের যুদ্ধে যেইভাবে সাহায্য করেছেন, তাবুকের যুদ্ধে যেইভাবে সাহায্য করেছেন, উহুদের যুদ্ধে, এইভাবে আল্লাহর কাছে আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করার জন্য আল্লাহর কুদরত ভাবে মুসলমানদেরকে সাহায্য করেন। এই উদাত্ত আহ্বান রেখেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
নারায়ে তাকবীর।
সম্মানিত এ পর্যায়ে আজকে সমাপনী এই বিক্ষোভ এবং মিছিল সমাবেশের সম্মানিত সভাপতি chhagoalnaya.
ইসরায়েলি।